এই, এই জেঙ্কি সাও, কি দেখ পানেছ? হারা দিন, দিন রাত 24 ঘন্টা, দিনে রাইতে মানে নাটক দেখা হয় যে এতক্ষণ আদা কি করবা? হাত তো কাটপাও, তাও কি সে দিছে।
কি হইছে?
এতক্ষণ আদা দিয়ে কি করবা? এত এহানি কাটতাছো কেন?
এখনই তুমি বেতে যে কাম, ঈদ আইলে অনেক কাম বাড়ে। সামনে ঈদ জানো না, এর লিগে আদা ছুলে ছুটেছি, মশলা বাটতে হইব না, একেবারে বাইটা ফ্রিজে থুয়ে দেবো।
একবার বাইটা বাইটা ফ্রিজে থুয়ে দিবে?
হো।
কে?
থুয়ে দেবো, পরে কি কামে হারান যায়? ঈদ আইলে তুমি বেতে বেশি কাম হয়। আর এমনি তো তোমরা প্রতি বছরই কুরবানি দাও।
তাই মাংস রান্না তাই নিগে এতগুলো আদা আগেই ছুইলা মুইলা বাইটা বুইটা থুয়ে দিবে?
মাংস কি 1 কেজি 2 কেজি রান্দা হইব? মানে সময় ঈদের দিন অনেক আত্মীয় স্বজন আহে, এই জন্য আমরা অনেক বেশি করে মাংস রান্না করি। এর লেগে এই যে এতগুলো আদা হইবই না। আর
এই আদা আদাই তো হইবই না,
আদা কিন্তু এগুলো হইলো আঙ্গো ক্ষেতের, আমাকে বোনা আদা, মানে আমরা
এই আগের বছরের আদা কেমনে রাখছিলে?
দেখো না, তা হুট্টে হুট্টে হয়ে গেছে গা।
ফ্রিজে রাখছিলে নাকি মাটি দিয়ে ঢেকে রাখছিলে?
এক বছরের আদা পরের বছরেও খাওয়া যায়, যদি ওই যে লাল মাটি দিয়ে, মানে আদা এমনি করে রাইখে উপরে লাল মাটি ছিটিয়ে দিয়ে ঢাইকা রাখলে আদা কিচ্ছু হয় না।
পুষিও জ্বালায় না তারপরে?
পুষিও জ্বালায়, হ্যাঁ, ওগুলো বুনান যায় তো। এই যে যেগুলোর মধ্যে পুষি জ্বালাইছে না, এই যেগুলো বুনান যাবো, এগুলো বুনলেই আদা হইব।
আচ্ছা, দিন রাত 24 ঘন্টা এই ঘরে তুমি কি নিগা হও?
নাটক দেখতাছি তো।
আচ্ছা, এই তো উদাহরণ লাগে এক নাটকে, আবার দিনে দিন ভরে দেখো এই এক নাটকে, আবার সেই রইছেন কি?
সরো অম্পি।
সরম না আমি।
উফ, হরো।
মহিলা মানুষের কাম কি? আগে আমার লগে কথা কইও না। এই, মহিলা মানুষের কাম কি সারাদিন নাটক দেখা? আর এই যে যদি ফুস করে হাত কাটে এসব কি কেমন হবো?
কাটবো না, হ্যাঁ? সরো।
কেমনটা লাগে?
সরো একটু।
একবার বন্ধ
2 মিনিট, এই নাটকটা শেষ হবো, সরো।
প্রতিদিন এক কথা, ভাত দরবার গেলে এক কথাই কও। এই! তুমি করে একবার বন্ধ করে থুমো।
তুমি ধমক দিয়ে থাকতিস গেছে গা।
<laughs> একবারে কামটা হইছে, উচিত কাম। এটা হেলো কামের কাম, ঠিক আছে। এখন দেখো।
আবার এসি।
দেখো হয়। তুমি এই নাটকের নিগে এত পাগল কে? এই নাটক কি এমন আছে, কি পাও?
এই নাটকটা অনেক সুন্দর, এটা বেশিরভাগ মানুষ এই নাটকটাই দেখে। আজকে মনে হয় এক বছর ধরে এই নাটকটা হইতেছে, প্রায়
এক বছর? আমি তো দেখতেছি মনে হয় 5 বছর।
না, ওই তো 1-1.5 বছর হইব এরকম নাটকটা হইতেছে।
এই যে হাত মাত যেন না কাটে, চুপচাপ ছুলিয়ে ওগুলা ই কইরে, এই ভালো করে ছুলিয়ে বাইটে বা ব্লেড কইরে তারপরে ফ্রিজে থিবে, না হলে তোমার খবর আছে। নাটক দেখে না ছুটাম আজকে, কোনো হাত মাত কাটলে তো বুঝ হয়।
হ্যাঁ?
এতক্ষণ ধরে কি কইলাম, হাত মাত কাটলে তো বুঝ হয়।
সরো।
আবার কই সরো।
ওই তুমি ধমক দাও না, ধমক দিলে দিস জায়গা।
ধমক দিলে ডিস যাইবই তো।
সরো। তুমি ধমক দিলে আমার ডর করে, সরো। ফুস করে হাত কেটে যাবো গা।